নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সকাল 7:30, আর এই তো কিছুটা রান্না বান্না করে আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিলাম। তো এখন বাকি রান্নাটা করে নেব। তো এই যে মাছ রাখা হয়েছিল, তো বাজার থেকে মাছ আনলে দেখি কি আঁশগুলো খুব ভালো করে ছাড়িয়ে দেয়, আর বাড়ির থেকে যদি মাছ রাখা হয় ওই লোকগুলো আর কি আঁশগুলো ভালো করে ছাড়ায় না। তো গোটা মাছের আঁশ ছাড়ানো কিন্তু খুবই সহজ, কিন্তু মাছটা যখন কাটা হয়ে যায় তখন কিন্তু আঁশটা অত সহজে ছাড়ানো যায় না। তো ওই যে আঁশ টাশ ছাড়িয়ে এই যে রান্নাটা করে নিলাম। আর সকালে তো কি করেছি দেখেই নিলেন, করেছি ওই যে বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, তো ওগুলো দিয়েই আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন ওই আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি। আর এই তো রান্নাবান্না করে এখন আমি আমার সকালের খাবারটা খেয়ে নেব। তো আমার না পান্তা ভাত খেতে মানে খুব ভালো লাগে, অনেকগুলো ভালো খাবারের মধ্যে এই একটা আমার পছন্দের খাবার। তো এটা কিন্তু রাতের ভাত নয়, সকালের ভাতই। তো আমি ওটা জল ঢেলে খেলাম আর কি। আর আমার প্রেগনেন্সির সময় অনেক দিন হয়েছে এরকম রাতে আমি জল ঢেলে ভাত খেয়েছি। তো এই যে খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। তো ওই যে ম্যাট্রেস প্রোটেক্টরটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই এখন পেতে নেব। তো এটা মানে এত তাড়াতাড়ি পেতে নিচ্ছি, কারণ এটা না থাকলে যে কখন যে ম্যাট্রেসের উপর জল টল ফেলে দেবে বা খাবার দাবার ফেলে দেবে, তো সেই জন্যই আর কি যত তাড়াতাড়ি সম্ভব এটা মানে কাচার পরে শুকানো মাত্রই আমি কিন্তু এটা পরিয়ে ফেলি আর কি। তো এই যে চা পড়েছিল না, এই দাগগুলো না কিছুতেই যায় না, চায়ের দাগটা। তো এই যে এখন বেডশিটটাও ভালো করে পেতে নেব। তো যাদের বাড়িতে আমার বেবির থেকেও ছোট বেবি রয়েছে তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেস প্রোটেক্টরটা খুবই ভালো। তো আমার পরাগ যখন ছোট ছিল তখন কিন্তু আমি এই ম্যাট্রেস প্রোটেক্টর সম্বন্ধে জানতাম না, বা এরকম কিছু পাওয়া যায় কোনো ধারণাই ছিল না। তো তখন না ও খুব অসুবিধা হতো, বড় যে ক্লথগুলো হয় অয়েল ক্লথ, ওগুলোই পেতে ইউজ করতাম। তো এখন যেহেতু ওইসবের টয়লেটের আর কোনো ভয় নেই, মানে ও এত এখন বিছানায় টয়লেট করে না, তো এখন এই ম্যাট্রেস প্রোটেক্টরটা একদিন অনলাইনে সার্চ করতে করতে পেয়ে গেলাম, তো তারপরেই নিয়েছি। তো যাদের ছোট বাচ্চা রয়েছে, বিছানায় টয়লেট করার প্রবলেম রয়েছে, বা অনেকের হচ্ছে বিছানায় খাবার দাবার খাওয়া হয়, তো তাদের জন্য এই ম্যাট্রেস প্রোটেক্টরটা কিন্তু খুবই ভালো। তো এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এই বহু দিন ধরে মানে এই ড্রেসিং টেবিলটা অগোছালো হয়ে রয়েছে, তো এই আজকে ভাবছি একটু অন্যরকমভাবে সাজাবো আর কি। এই শেলফ করা হয়েছে সাইড দিয়ে, কিন্তু কি হয় আমার ছেলে যেহেতু ছোট, ও না সমস্ত মানে কসমেটিক্স নষ্ট করে ফেলে। কোনটার মধ্যে যে ক্রিম বের করে জল দিয়ে দেবে বা কোন স্প্রে বটলের মধ্যে জল ভরে রাখবে সেটা আপনি বুঝতেও পারবেন না। তো ওর ভয়ে না আমি কসমেটিক্সগুলো ভিতরে রেখে মানে একটু তালা দিয়ে রাখি আর কি। আর আমার যে কত লিপস্টিক ও নষ্ট করেছে ক্রেয়ন হিসাবে ব্যবহার করে বা দেওয়ালে দাগ কেটে কেটে, এই ওকে রেখে স্নান করতে গেছি বা খেতে গেছি, এসে দেখি কোনো একটা জিনিস শেষ করে ফেলেছে। তো একবার এরকম 350 টাকা দিয়ে একটা মাস্কারা কিনেছিলাম, যেদিন কিনেছি পরের দিনই কোনো একটা অকেশন ছিল আর কি, তো সেখানে যাওয়ার সময় দেখি মাস্কারার বটেলটা রয়েছে, ব্রাশটা নেই, মানে স্পুলিটা নেই। তো সেই 350 টাকা দামের মাস্কারা আমি একদিনেও ইউজ করতে পারিনি। তো এরকম আরও অনেক লিপস্টিক, কাজল সমস্ত কিছুই কিন্তু নষ্ট করে দেয়। তো এতদিন আমি কসমেটিক্সগুলোই ভিতরে রেখে তালা মেরে রাখতাম আর কি। তো আজকে ভাবছি ড্রেসিং টেবিলটা একটু অন্যরকম করে সাজাবো। তো প্রথমে ড্রেসিং টেবিলটা এই যে খালি করে নিয়েছি, আর এখন এটা ভালো করে মুছে নেব। তো দেখা যাক কতদূর কীভাবে সাজাতে পারি বা কিভাবে রাখি, আর আমার ছেলেই বা আমার জিনিসগুলো কতক্ষণ পর্যন্ত ভালো রাখে। এই দিন ঘর গোছানোর সময়ও ও বুঝতে পেরেছে যে এই লিপস্টিকটা মা কখনো ইউজ করে না। তো আমাকে এইগুলো গোছগাছ করার সময় বারবার জিজ্ঞেস করছে, মা সত্যি করে বলো এটা কি তুমি ইউজ করো, এই লিপস্টিকটা ইউজ করো? আমি ওকে বারবার বলছি হ্যাঁ আমি করি, ওটা নিতে হবে না তোমায়, ওটা রেখে দাও। তারপরে আবার কিছুক্ষণ পরে আমাকে জিজ্ঞেস করছে, মা এটা কি তুমি ইউজ করো, সত্যি করে বলবে। তারপরে আমি বলছি হ্যাঁ করি। এই বলে আমি যেন একটু বাইরে কোনো একটা কাজে গেছি, এসে দেখি আমার বিছানায় তারপরে সমস্ত ওর খেলনা টেলনায় সেই লিপস্টিকটা মাখিয়ে লিপস্টিকটা পুরো শেষ করে রেখেছে। তো এরকম করেই রাখে। তো আমি এখানে কসমেটিক্সগুলো সাজানোর আগে বারবার কিন্তু ওকে সাবধান করে দিয়েছি যে আমাকে না বলে কিন্তু এগুলোর কোনো কিছুতেই হাত দেবে না। ওইদিকে শেলফগুলোতে রাখা হয়ে গেছে, এবার এইদিকে শেলফগুলোতে রাখবো। তো ওইদিকে সাধারণত স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো হয় সেগুলোই রেখেছি, যেমন ময়শ্চারাইজার, সিরাম টিরাম এগুলো আর কি। আর এইদিকে রাখছি মেকআপ প্রোডাক্টগুলো। তো এগুলো একটু মানে আড়ালের সাইড আর কি, এগুলো একটু সেফ থাকবে তার জন্য আর কি এই দিকটাতে রাখছি। এই দিকটা খুব একটা মানে কারোর নজর পড়ে না। আর এগুলো আমি গোছগাছ করছিলাম আর ভাবছিলাম যে যদি এখন কেউ বাইরের কোনো কেউ আমার ঘরে আসে তো আমাকে এগুলো দিয়েই জাজ করে ফেলবে।
বা আমার ইমেজটা প্রকাশ পেয়ে যাবে যে কী ধরনের কসমেটিক্স ইউজ করি বা কিভাবে কি রাখি বা কিভাবে ঘর সাজাতে পছন্দ করি। তো অনেক দিন হলো ওইভাবে মানে আলমারির মধ্যে বন্ধ ছিল প্রোডাক্টগুলো, তো আজকে একটু মনে হলো একটু লুকটা চেঞ্জ করে অন্যরকমভাবে অর্গানাইজ করি, তো তার জন্যই আর কি এভাবে রাখছি। তো পুরোটা দেখে আপনারা আমাকে জানাবেন যে কেমন হয়েছে এটা বা কেমন লাগছে, আগেরটা বেটার ছিল না এটা বেটার লাগছে। তো এই তো এটা হলো বাঁদিকের শেলফগুলো, তো এটাতে এইভাবে অর্গানাইজ করেছি। আর ওই দিকেরটা তো ডান দিকেরটা তো আগেই দেখিয়ে দিয়েছি। তো এবার ড্রেসিং টেবিলের ভিতরেরটা সাজিয়ে নেব। তো এই বক্সগুলো এর মধ্যে কিন্তু সব পার্টিশান দেওয়া আর কি। তো এই পার্টিশানের মধ্যেই আমি প্রত্যেকটা ক্রিম কসমেটিক্স আগে সব সাজিয়ে রাখতাম আর কি, যাতে ওগুলো নড়া লাগলেও পড়ে না যায়। তো সেই ট্রেগুলো এখন তো খালি করে সব কসমেটিক্সগুলো বাইরে বের করে দিয়েছি প্রোডাক্টগুলো। তো এগুলো এখন তো মোটামুটি ফাঁকাই থাকবে। তো টুকটাক যে জিনিসগুলো আছে যেগুলো বাইরে রাখলে ভালো লাগবে না দেখতে বা খুব একটা আমাদের প্রয়োজন হয় না, তো সেই জিনিসগুলোই এখন এই ট্রের মধ্যে রেখে দেব। আর একটা লিপস্টিক হোল্ডার কিনেছিলাম খুব শখ করে, আপনারা হয়তো ভিডিওর মধ্যে খেয়াল করেছেন। তো ওটার মধ্যে আমি সমস্ত লিপস্টিক বা ওই পেন্সিল জাতীয় যে সমস্ত কিছু হয় ক্রেয়ন টাইপের, ওগুলো সব হোল্ড করে রাখতাম। কিন্তু ওটা আমার ড্রেসিং টেবিলের সামনে জায়গাটা এতটাই ছোট যে ওটা ওখানে ভালো মানাচ্ছে না আর কি, ওই জন্য লিপস্টিক হোল্ডারটা খালি করে ভিতরে রেখে দিয়েছি। তো এখন এই নিচের পার্টটা ক্লিন করে নেব। তো এখানে স্লাইডার লাগানো হয়েছে এই কারণেই, কারণ জায়গাটা ফাঁকা থাকবে অনেকটা, ওই জন্যই আর কি। আর এই আয়নার পাল্লাটা যদি উঁচু করে না লাগানো হতো তাহলে কিন্তু এর পাল্লাটা খুলবার সময় সমস্ত কিছু কিন্তু আয়নার সামনে থেকে সরিয়ে ফেলতে হতো। তো আয়নার পাল্লাটা যেহেতু উঁচু করে লাগানো, তাই ড্রেসিং টেবিলের সামনে যদি কোনো জিনিস রাখা হয় সেগুলো কিন্তু না সরিয়েও খোলা যায়। তো ওখানটায় আমি সাধারণত আমার সিঁদুর, টিপ এগুলো রাখি। আর এই যে ড্রয়ারগুলোর মধ্যে আমার স্ট্রেটনার, কার্লার ওগুলো রয়েছে। আর এই তো আমি পুরো বেডরুমটা গুছিয়ে নিয়েছি আর এভাবেই অর্গানাইজ করেছি। আর এই তো ড্রেসিং টেবিলটা তো আগে দেখিয়ে দিয়েছি কিভাবে অর্গানাইজ করেছি, আবারও আর একবার দেখিয়ে দিই। তো এটা হলো আমার ডান দিকের শেলফ, একদম উপরে আমার হাজব্যান্ডের, মিডিলে আমার ছেলের, আর একদম নিচে আমার। আর এদিকটাতে পুরোপুরি আমার সমস্ত জিনিসপত্র রয়েছে। তো আপাতত তো এভাবে রেখেছি, জানি না কতদিন এভাবে থাকবে বা আমার ছেলে কতদিন এভাবে রাখবে। তো এই অর্গানাইজ করাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।